তো আজকে ঈদের রান্না বান্না শুরু করেছি সেই ভোর 4:30 থেকে। তারা সবাই যখন ঈদের নামাজ পড়তে গিয়েছে তখন থেকেই শুরু করেছি এবং সেমাই রান্না করেছি রাত 12:30টায়। তার মানে বুঝতেই পারছেন সারা রাত ঘুমাই নাই। আর আমি এমনিতেও ঈদের আগের রাতে কখনো ঘুমাতে পারি না, একটা টেনশন থাকে যে কখন সকাল হবে, কখন রান্না বান্না করব। তো এখন রান্না করছি দেশি গরুর মাংস, তারপরে এদিকটায় রান্না করছি সৌদি আরবের তাজা গরুর মাংস, আর বাংলাদেশেরটা হচ্ছে বাসি গরুর মাংস, কারণ এটা সাথে করে নিয়ে এসেছে, অনেক দিন হয়ে গেছে। এবং এটার মধ্যে যেটা রান্না হচ্ছে সেটা হচ্ছে মুরগির রোস্ট। অলরেডি কিন্তু মুরগি ভাজা হয়ে গেছে। এছাড়াও আজকে কিন্তু অনেক রকমের আইটেম রান্না করা হবে। এই যে দেখেন মুরগির রোস্ট ভাজা হয়ে গেছে, মশলা টশলা কষিয়ে শুধু রান্না করে ফেলবো। এদিকটায় দেখেন চাল ডাল মিলিয়ে কি রান্না করব, খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। আজকে পাতলা খিচুড়ি না, আজকে রান্না করব ভুনা খিচুড়ি। এছাড়া এই যে পোলাও চাল নিয়েছি, যেটা বাংলাদেশ থেকে এনেছি, চিনি গুঁড়া চাল, পোলাও কিন্তু রান্না করব। তাছাড়া খাসি কুরবানি দেওয়া হচ্ছে, খাসির মাংস হলে ইনশাল্লাহ খাসির মাংস রান্না করবো। তার মানে আজকে ঈদের আয়োজনে কিন্তু অনেক অনেক রান্না বান্না, দুই রকমের গরুর মাংস, মুরগির রোস্ট, খাসির মাংস, তারপর পোলাও, সেমাই, খিচুড়ি।
ঈদের নামাজ পড়ে সকাল সকাল সবাই চলে গেছে পশু কুরবানি দিতে। মিশারির মামা, মিশারি, মিশারির বাবা সবাই গেছে। তো আল্লাহর রাস্তায় পশু কুরবানি দিব, আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ঈদ মোবারক। আমার আম্মা জানের পক্ষ থেকে সবাইকে কুরবানির ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। সে জীবনের প্রথম সৌদি আরবে কুরবানির ঈদ করতে যাচ্ছে। তুমি আবার গরু কুরবানি দাও না খাসি কুরবানি দাও? গরু খাসি দুইটাই কুরবানি দেয়, মাশাআল্লাহ। বাংলাদেশে সে গরু কুরবানি দিবে এবং সৌদি আরবে সে খাসি কুরবানি দিবে। তো এদিক দিয়ে কিন্তু আমাদের কুরবানি সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। বাড়ির বাইরে থেকে কুরবানি সম্পন্ন করে মাংস নিয়ে আসা হয়েছে ঘরে, এখন এটা প্রসেসিং করা হবে। এই পুরো একটা খাসির চামড়া ছাড়িয়ে তারপরে খন্ড খন্ড করে নিয়ে আসা হয়েছে, এখন এগুলো কাটাকাটি করা হবে।
বটলে
তো চলেন দেখি রোস্টের কি অবস্থা।
তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। দেখুন তো কালারটা কেমন হয়েছে। আর এদিক দিয়ে রান্না চলছে খিচুড়ি, এদিক দিয়ে পোলাও রান্না বসিয়েছি, এখানেও বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তুমি আর তোমার মামাই দোকান থেকে গিয়ে মেরেন্ডা নিয়ে আসছো। ঈদের দিন এগুলা খেতে হয় না, নয়তো ঈদ ঈদ লাগে না। ঈদের দিন তো ভারী ভারী খাবার, মেরেন্ডা না খেলে কি হজম হবে? তো এদিক দিয়ে খিচুড়ি রান্না বসিয়েছি অনেকক্ষণ আগে, ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখনো কিন্তু মাংস কাটাকাটি চলছে। আজকে শালা দুলাভাই কষাই হয়ে গেছে, একদিনের কষাই।
বডি দেয়া কাটা।
অর্ধেকের বেশি অংশ কিন্তু কাটা শেষ, আর ওই যে উপরের অংশ রয়েছে। এটা জানি কি বলে,
সিনা।
এটার সিনা বলে। সিনার মাংস জানো? এটা ওইটা
হ্যাঁ,
ষাট না কে সিনা।
এইটাই সিনেই তো স্যার না।
আর এদিক দিয়ে দেখেন খিচুড়ির কি অবস্থা,
কি খাইছ?
দারুণ সুন্দর গ্রান বের হয়েছে, যদিও খিদা লাগে নাই। তো খিচুড়ি রান্না শেষ, পোলাও রান্না চলছে, এরপরে শুধু বাকি রয়েছে খাসির মাংস রান্নার। তো পোলাও রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো পোলাও রান্না হয়ে গেছে, এখন এর মধ্যে আমি এই যে বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখেন কেমন হয়েছে রান্না, অনেক সুন্দর গ্রান বের হয়েছে। আবার ঢেকে দিচ্ছি। তো সেই ভোর 4:30 থেকে রান্না শুরু করেছি, মাঝখান দিয়ে গ্যাস শেষ হয়ে গিয়েছিল, আধা ঘন্টার মতো রান্না অফ ছিল, এখনও রান্না করছি। সময় হচ্ছে সকাল 8টা। মানে এত ক্লান্ত লাগতেছে আর অর্ঘুমাতো কি বলবো। এখনও কিন্তু খাসির মাংস রান্না করার বাকি আছে। এছাড়া এই যে দেখেন শসা, পেঁয়াজ, লেবু, টমেটো এগুলো কেটে নিয়েছি, এগুলো কুচি কুচি করে কাটবো, মানে পলবো, পলে নিব। আর
এই যে পাশটায় দেখুন খাসির মাংস, এগুলো কাটবো, ধুবো, তারপর রান্না বসাবো। এখনও খাসির মাংস রান্নার বাকি আছে এবং সালাদ কাটার বাকি আছে, আর বাকি রান্নাগুলো শেষ হয়েছে। এদিকটায় রান্না করে ফেলেছি কুরবানির মাংস, খাসির মাংস। এবং সব শেষে রয়েছে সালাদ, শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু।